ন্যায্য হাজিরা, জমির অধিকার এবং বেতন বৃদ্ধির দাবিতে উত্তাল হল দার্জিলিং। চা শ্রমিকদের প্রাপ্য অধিকার সুনিশ্চিত করতে SDO অফিস অভিযান কর্মসূচিতে সামিল হল দার্জিলিং জেলা চা বাগান মজদুর ইউনিয়ন। SDO অফিস চলো কর্মসূচির আওতায় এদিন সকালে ইয়ারভু মোড় থেকে একটি বিশাল মিছিল বের হয়। মিছিল শহরের বিভিন্ন রাস্তা অতিক্রম করে পৌঁছায় দার্জিলিং SDO অফিসে। সেখানে শ্রমিকদের পক্ষ থেকে একটি স্মারকলিপি জমা দেওয়া হয় প্রশাসনের হাতে। মজদুর ইউনিয়নের তরফে জানানো হয়, এই দাবিগুলি বহুদিনের। চা বাগান শ্রমিকদের ন্যূনতম দৈনিক হাজিরা, জমির ওপর স্থায়ী পাট্টার অধিকার এবং বর্তমান মূল্যবৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে বেতনের পরিমাণ বৃদ্ধি। ইউনিয়নের সভাপতি সমন পাঠক সাংবাদিকদের জানান, চা শ্রমিকদের জীবনমান আজ অবজ্ঞার শিকার। আমরা বহুবার দাবি জানিয়েছি, কিন্তু সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ দেখা যায়নি। যদি দু হাজার পঁচিশ সালের মধ্যে এই দাবি পূরণ না হয়, তাহলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই দাবিগুলো শুধু আমাদের অস্তিত্বের প্রশ্ন নয়, এটি একটি সামাজিক ন্যায়ের দাবি। শ্রমিকদের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। সময় মতো দাবি মানা না হলে রাজ্য জুড়ে চা শ্রমিকদের বৃহত্তর ঐক্যবদ্ধ আন্দোলন শুরু হবে।
আমরা শ্রমিকরা আজকে রাস্তায় আছি।
एस डी ओ साहब के जनाए के हमारे दार्जिलिंग डिस्ट्रिक्ट चा बागान मजदूर यूनियन का हमारे सेंट्रल लीडर गौतम घोष, कमरेड सुमन पाठक, राजू और जितना तमाम यहाँ है, सबके के हमने मैंने ये बात की जनाए चाहती कि आज चा बागान में जो अवस्था है, ये हमारे हाजिरा ये ढाई सौ रुपया आज के जमाना में कुछ भी ना लगे, ये लेकर हमने मन का टीम में जब लागू करे कोई साथ साथ में मजदूर मन के काम करेला एक्स्ट्रा यूज प्राइस मतलब पच्चीस किलो से आदमी का छह किलो तक जाएगा, तीन उल्टा करके बीस रुपया तीस किलो से उतने तो तो साढ़े तीन रुपया।
সাধারণত শ্রমিকরা কাজ করতে ভালোবাসে, চা বাগানের শ্রমিক সারাদিন কাজ করে, ওরা আজকে রাস্তায় আছে। আমাদের মূলত তিনটা দাবি। দুই হাজার চৌদ্দ সাল থেকে মিনিমাম ওয়েজ নিয়ে আমরা লড়াই করেছি, মাত্রা পায় হচ্ছে এখন আড়াইশো টাকা। এটা মিনিমাম ওয়েজ মাননীয় হাইকোর্ট বলার পরেও গভর্নমেন্ট এখনও চূড়ান্ত করতে পারছে না। সুতরাং দুই হাজার পঁচিশের মধ্যে চূড়ান্ত যদি না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন রাস্তায় আমরা পুরা নেমে পড়ব। এটা আমরা হুঁশিয়ারি দিতে মাননীয় এসডিওর মাধ্যমে গভর্নমেন্টকে দিতে আসলাম।
वो जो एक्स्ट्रा यूज प्राइस होला, देखिए हमारा दाबी है कि ज्यादा से ज्यादा वर्कर हाजिरी का हिसाब से हमको बढ़ाने लगे।
দুইশো বছর দেড়শো বছর ধরে যে চা বাগানে শ্রমিকরা বসবাস করে, না উনাদের নিজের জমিন আছে, না নিজের বাড়ি আছে।
एक तो विशेष बात हमारी ये है कि सरकार एक कानून नहीं है, गत तीन चार साल से हमने कानून में फेरबदल करके सात साल में जो रिटायर होता है फिर उनके अंठावन साल में रिटायरमेंट होता है।
এই জায়গাতে আমরা বলছি জমিনে অধিকার, সে জমিনে অধিকার দিতে হবে যে যেখানে আছে, অ্যাজ is where is বেসিসে। কিন্তু আজকে গভর্নমেন্ট এই শ্রমিকদের জমিন শ্রমিকদেরকে না দিয়ে বড় বড় কর্পোরেটকে দিয়েছে।
आज चार श्रमिक प्राइवेट सेक्टर में तमाम जगह में हमला हो जाएगी। ये सारे बात इसलिए होते हैं कि आज सरकार तानाशाही सरकार ये कारपोरेट का बात मन के सुनते।
কমলাপুর টি স্টেটে দেখবেন, এখানে নিউ চামটাতে দেখবেন, আপনি দেখবেন হাঁসখুয়াতে, আপনি দেখবেন ডাগাপুরে।
आज पूरे देश में जिस प्रकार से राज चले लगे तो वो सरकार हमारे पक्ष का बात नहीं करोते।
তো বড় বড় পুঁজিদের পুঁজিপতিদের হাতে দিয়েছে, গরিব সাধারণ শ্রমিকদেরকে দিচ্ছে না। সুতরাং এই লড়াইটা আমরা রাস্তায় এসে আজকে গভর্নমেন্ট কাছে আমরা বলতে আসছি।
उदाहरण के तौर पर मैं चाहूँ पैंतालीस सौ जब लेबर कोड अलग करके सिंगल विंडो सिस्टम के अंदर में पाँच सौ एक आइन के परिवर्तन करके मजदूर के आठ घंटा का जगह बारह घंटा का काम का एक दबाव चलते।
সুতরাং এই লড়াইটা আমরা তিরিশ পার্সেন্ট আটকাবো, একটা গাছ তুলতে দিব না আমরা বাগানে।
साथ साथ ये हमारा दाबी दबाव
এই আমরা আজকে অভিযান করছি।
এরপরে কি পদক্ষেপ থাকবে?
स्थानीय लकड़ी झूड़ी घर दुआर कुछ भी कोई बागान में नहीं मिलते।
আমরা দুই হাজার পঁচিশ আর পারে লড়াইতে যেতে হবে।
ये सारे चीज के खत्म करके इतना तक कि हमने ये सामान्य का हॉस्पिटल मेडिकल का सुविधा बनाए, सारे चीज के बंद करके आज हमारे बात के मन
দুই হাজার পঁচিশ মধ্যে যদি মিনিমাম ওয়েজ চূড়ান্ত না করে, শ্রমিকদের পট্টার যদি ব্যবস্থা না করে, তাহলে আমাদের লড়াই ধারাবাহিকভাবে আমরা লড়াইতে নামবো।
আপনার নাম?
है।